আসসালামু আলাইকুম, আমি Jahid হাসান নয়ন। আজকে আমরা জানব ফায়ার সেফটি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার বা সিনিয়র অফিসার পদের ইন্টারভিউয়ে যে প্রশ্ন করা হয় তার পর্ব 15। প্রশ্ন, কেন ফায়ার অ্যালার্ম সিস্টেম এবং fire detection সিস্টেম প্রয়োজন? উত্তর, অগ্নি নিরাপত্তার জন্য কোথাও আগুন লেগেছে বা সম্ভাবনা হয়েছে তা বোঝার জন্য fire detection সিস্টেম প্রয়োজন। আগুন লেগেছে এই খবর সবার কাছে পৌঁছানোর জন্য ফায়ার অ্যালার্ম সিস্টেম প্রয়োজন। প্রশ্ন, কতদিন পর পর স্মোক ডিটেক্টর চেক করতে হবে? উত্তর, অন্তত প্রতি বছর একবার। প্রশ্ন, কতগুলো সিঁড়ি প্রয়োজন তা কিভাবে নির্ণয় করা হয়? উত্তর, কোনো প্রতিষ্ঠান বা কারখানার ক্ষেত্রে মোট লোক সংখ্যা 500 বা তার কম হলে 2টি সিঁড়ি, 501 থেকে 1000 হলে 3টি এবং 1000 বা এর অধিক হলে ন্যূনতম 4টি সিঁড়ি রাখতে হবে। প্রশ্ন, আইসমার্ক এর প্রশস্ত কত হবে? উত্তর, 36 ইঞ্চি এর বেশি হতে পারবে, কিন্তু কম হবে না। প্রশ্ন, ফায়ার ডোর খোলার বিষয়ে নির্দেশিকা কি? উত্তর, ফায়ার ডোর বাইরের দিকে খুলতে হবে। প্রশ্ন, হোস রিল পাইপের দৈর্ঘ্য কত হবে? উত্তর, 30 মিটার। প্রশ্ন, ফায়ার হাইড্রেন্ট এবং স্প্রিংলার সিস্টেমের রাইজার কি? উত্তর, ফায়ার হাইড্রেন্ট এবং স্প্রিংলার সিস্টেমের রাইজার হল কোনো উচ্চ ভবনে fire pump থেকে স্থায়ীভাবে পাইপ স্থাপন করে প্রতি তলায় হোস পাইপ পর্যন্ত পানি সরবরাহের জন্য ব্যবহৃত পাইপিং সংযোগ ব্যবস্থা।
প্রশ্ন, ফায়ার ডোরের পরিমাপ কেমন হবে? উত্তর, প্রশস্ত 1 মিটার ও উচ্চতা 2 মিটারের কম নয়। প্রশ্ন, ফায়ার লিফটের ধারণ ক্ষমতা কত হবে? উত্তর, ন্যূনতম 8 জনের ধারণ ক্ষমতা থাকতে হবে। প্রশ্ন, ভবনের ছাদের সুরক্ষা প্রাচীর কেমন হবে? উত্তর, ন্যূনতম 42 ইঞ্চি হতে হবে। প্রশ্ন, ওয়েল্ডিং এবং কাটিং এর কাজের সময় দাহ্য বস্তুকে কতটুকু দূরে রাখতে হবে? উত্তর, সম্ভাব্য দাহ্য বস্তুকে 35 ফুট দূরে রাখতে হবে।